অন্যান্যবার সরকার থেকে দুই কোটি টাকা দেওয়া হয়েছে, দুই একবার তিন কোটি, এবার কিন্তু টাকার সংখ্যাটা বাড়িয়ে চার কোটি টাকা করা হয়েছে। এবার প্রায় ডাবলের মতো প্রধান উপদেষ্টার তহবিল থেকে চার কোটি টাকা দেওয়া হবে।
প্রধান উপদেষ্টা
কোনো ধরনের যেন কোনো ধরনের হামলা না হয়, এটা এনশিওর করার দায়িত্ব আমার। টোটাল পূজা মণ্ডপ হবে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটা, আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হবে একশো সাতান্নটা, আর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হবে অষ্টাশিটা। তা আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে আমরা এখানে কি কি সিদ্ধান্ত নিয়েছি।
আর একটু পিছনে রাখেন।
এখানে এক নম্বর হলো ছিল পূজা নির্মাণকালে নিরাপত্তা। যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে পূজা মণ্ডপে নির্মাণ যেসব শুরু হয়ে যায় সেই সময় থেকে। তারপরে আমরা ডিসকাস করছি পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায় এটা। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা যেন বিঘ্নমুক্তভাবে এবং দুষ্কৃতীকে অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ। তারপরে আমরা গেছে দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণ ও উদ্ধার কার্যক্রম গ্রহণ। তারপরে আমরা আরও একটা ডিসিশন নিয়েছি পূজা মণ্ডপে আগত শিশু নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ। তারপরে আমরা আরেকটা ডিসিশন নিয়েছি বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখা। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক নিয়োগ করা। এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে। তারপরে আছে যানজট নিরসন করবে ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন কোথাও কোনো যানজট না হয়। কিছু কিছু রাস্তাঘাটও যেন পূজা মণ্ডপে যেন দর্শনার্থীরা ভালোভাবে যেতে পারে, এই জন্য রাস্তাঘাটও কিছুটা সংস্কার করা দরকার হবে, ওইগুলিরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আরেকটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা হল আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে।